জাকির নাইক হলেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট এবং এর পিছনে মূল চালিকা শক্তি পাশাপাশি এই সম্মেলনের আয়োজক ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল এর পরিচালনা পরিকল্পনা এবং প্রতিষ্ঠা করেছেন ডাক্তার জাকির নায়ক দা ইউনাইটেড ইসলামিক এইড জাকাতের মাধ্যমে পদ্ধতিগত প্রচেষ্টা অনেক সুবিধাবঞ্চিত মুসলিম ভাই ও বোনদের অবস্থার উন্নয়নের শিক্ষা স্কলারশিপের মাধ্যমে শুরু করেছে আর এখন আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্র দারিদ্রদের জন্য প্রফেশনাল ট্রেনিং এ ডাক্তার জাকির নায়ক একজন মেডিকেল ডাক্তার এবং সুবিখ্যাত যুগান্তকারী ইসলামিক বক্তা পাশাপাশি তুলনামূলক ধর্মতত্ত্বেরও একজন বিশ্লেষক ডাক্তার জাকির নায়ক ইসলামিক দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে ইসলাম সম্পর্কে ভুল ধারণা দূর করে কোরআন হাদিস এবং অন্যান্য ধর্মগ্রন্থের মাধ্যমে পাশাপাশি কারণ যুক্তি এবং বৈজ্ঞানিক প্রমাণ দিয়ে ডা জাকির তার নির্দিষ্ট পর্যালোচনা এবং তারপর পাবলিক লেকচার শেষে দর্শকদের এবং ইসলামের সমালোচকদের চ্যালেঞ্জিং প্রশ্নের সন্তোষজনক জবাবের জন্য বিখ্যাত তার পাবলিক ডায়ালগ অন্যান্য ধর্মের বিখ্যাত ব্যক্তিদের সাথে যেমন ডাক্তার এবং বিখ্যাত গুরু রবিশঙ্কর পাশাপাশি অন্যান্যরাও ফিরে এসেছে যারা ইসলাম সম্পর্কে ভুল ধারণা পোষণ করত এই ডায়ালগ আবারও প্রমাণ করেছে যে কোরআন নাজিল হয়েছে সমগ্র মানবতার জন্য সর্বশক্তিমান ঈশ্বরের পূর্ববর্তী গ্রন্থগুলো থাকা সত্ত্বেও মানুষের জন্য ইন্ডিয়ান এক্সপ্রেস জাকির অন্তর্ভুক্ত করেছে দু সালের সবচেয়ে ক্ষমতাধর একশো ইন্ডিয়ানদের তালিকায় ইন্ডিয়ার একশো কোটিরও বেশি মানুষের মধ্যে ইন্ডিয়ার সেরা দশজন আধ্যাত্মিক গুরুর বিশেষ তালিকায় ডা জাকির নায়কের অবস্থান তৃতীয় বাবা রামদেব এবং শ্রী শ্রী রবি পর মুসলিমদের মাঝে প্রথম ডাক্তার জাকিরকে বিভিন্ন আন্তর্জাতিক টিভি চ্যানেলে নিয়মিত দেখা যায় পৃথিবী জুড়ে পিস টিভির মূল চালিকা শক্তি হলেন তিনি যেটা পৃথিবী জুড়ে সম্প্রচার হচ্ছে ইংলিশ এবং উর্দু প্রোগ্রামের আলাদা চ্যানেল হিসেবে চারটা স্ট্র্যাটেজিক্যাল স্যাটেলাইট স্টেশনের মাধ্যমে পিস টিভি পৃথিবীর সবচেয়ে বেশি দর্শক সমৃদ্ধ চব্বিশ ঘন্টার ইসলামিক চ্যানেল এই সম্মেলনের সমাপনী পর্বে আলোচনা করবেন পৃথিবীর অধিকাংশ মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয় আমাদের জীবনের উদ্দেশ্যটা কি ভাই ও বোনেরা চলুন আমরা সকলে মঞ্চে স্বাগত জানাই এই যুগান্তকারী বক্তা ডাক্তার জাকির নায়েককে মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা পুরো মানব জাতির জন্য ইসলাম একমাত্র সমাধান আমরা সস্তার ইবাদত করি তার সৃষ্টির ইবাদত করি না আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلقت الجن والإنس إلا ليعبدون بسم الله الرحمن الرحيم الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفكوا قولي শ্রদ্ধেয় বিশেষজ্ঞগণ বক্তাগণ অতিথিবৃন্দ শ্রদ্ধেয় গুরুজনেরা প্রিয় ভাই ও বোনেরা এবং সেই লাখ লাখ দর্শক যারা টিভিতে বসে এই অনুষ্ঠানটা দেখছেন আপনাদের স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে আসসালাম আলাইকুম ও ওয়ারহমতুল্লাহ আল্লাহর দয়া শান্তি এবং রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক আজকে আমাদের এই দশ দিন ব্যাপী আন্তর্জাতিক কনফারেন্সের শেষ দিনে আমি আপনাদের সামনে শেষ লেকচারটা দিচ্ছি আমার এই লেকচারের বিষয় হচ্ছে আমাদের এই জীবনের উদ্দেশ্যটা কি আমাদের মধ্যে কতজন মানুষ আসলে এই ব্যাপারটা নিয়ে চিন্তা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি আমাদের মধ্যে কতজন এই ব্যাপারটা নিয়ে ভেবেছেন যে আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আমরা এখানে কি করছি এখানে কেন এসেছি আসুন এবার এই ব্যাপারটা আমরা বিশ্লেষণ করে দেখি আমি এখানে দর্শকদের অনুরোধ করব আপনাদের মধ্যে কেউ যদি কখনো এটা চিন্তা করে থাকেন যে আপনার জীবনের উদ্দেশ্যটা কি তাহলে দয়া করে হাত তোলেন আমি জানতে চাচ্ছি এখানে দর্শকদের মধ্যে কতজন এটা নিয়ে চিন্তা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এখান থেকে দেখতে পাচ্ছি দশ পনেরো জন খুব বেশি হলে একশো জন এখানে প্রায় এক লাখ মানুষ আছেন এটা পয়েন্ট এক পার্সেন্টেরও কম অনেকে হয়তো হাত তুলতে লজ্জা পাচ্ছেন তারপর এটা বলতে পারি যে এই মানুষের মধ্যে পয়েন্ট এক পার্সেন্টেরও কম এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এখন আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এটা নিয়ে জানা খুবই কি জরুরি আপনাদের আমি একটা উদাহরণ দিচ্ছি মনে করেন একজন লোক হাঁটতে হাঁটতে একটা মোড়ের উপরে আসলো তখন সে আরেকজনকে জিজ্ঞেস করলো এই রাস্তাটা কোন দিকে গেছে ভাই সেই পথিক বলল আপনি কোথায় যেতে চান লোকটা বলল যে কোনো জায়গায় তখন পথিক বলবে যে কোনো পথে চলে যান কোনো সমস্যা হবে না এখানে এই লোকটার কোনো উদ্দেশ্য নেই লোকটা যেসব কাজ করে তার সেই কাজগুলো কোনো পার্থক্য সৃষ্টি করে না কারণ সে কোনো গন্তব্যে যায় না আমাদের মধ্যে অনেকেই ঠিক এভাবেই জীবনযাপন করছেন আপনাদের আরেকটা উদাহরণ দিচ্ছি মনে করেন একজন বিল্ডার একটা বিল্ডিং বানাতে শুরু করলো বিল্ডিং এর ভিত্তি বানানোর জন্য সে মাটিতে বড় একটা গর্ত তৈরি করল তাকে প্রশ্ন করা হলো আপনার এই বিল্ডিংটা কত তলা পর্যন্ত হবে সে বলল আমি জানি না বিল্ডিংটা কত স্কোয়ার ফিট জুড়ে বানানো হচ্ছে সে বলবে চিন্তাই করিনি সেই বিল্ডারের কোন উদ্দেশ্যই নেই একবার একজন লোক তার প্রতিবেশীকে বলল আপনার কুকুরটা সব সময় গাড়ি দেখলে তার পিছনে ধাওয়া করে ভাবছি এই কুকুরটা কখনো কি গাড়িটাকে ধরতে পারবে প্রতিবেশী উত্তর দিল কোনো গাড়িকে ধরতে পারবে কি না সেটা নিয়ে ভাবছি না আমি ভাবছি গাড়িটা ধরতে পারলে কুকুরটা তখন কি করবে যে লোকটা বলছে কখনো ধরতে পারবে কিনা জানি না সে বুঝতে পারছে না আর প্রতিবেশী কুকুরটার মালিক সে কিন্তু বুঝতে পারছে গাড়িটাকে ধরতে পারলে সে কুকুরটা তখন কি করবে এখানে কুকুরটার উদ্দেশ্যটা কি দুর্ভাগ্যজনকভাবে আমাদের অনেকেই আমাদের জীবনটাকে এভাবেই পার করে দিচ্ছি এই কুকুরটার মতোই লোকজন গ্র্যাজুয়েশন করে তাদের জিজ্ঞেস করবেন আপনি গ্র্যাজুয়েশন করছেন কেন তারা কারণটা জানে না কারণটা এই যে তারা গ্র্যাজুয়েট হতে চাই গ্র্যাজুয়েশন শেষ করে আপনি কি করবেন সে আমি জানি না আমাদের বেশিরভাগই জীবনটাকে পার করছি গন্তব্য ছাড়া লোকটার মতো অথবা সেই কুকুরটার মতো যে গাড়িকে ধরতে পেছনে ছুটছে কোনো উদ্দেশ্য ছাড়াই আমাদের অনেকেই আমরা না বুঝেই অন্য মানুষের উদ্দেশ্যকে নকল করি কোন ছাত্রকে প্রশ্ন করবেন আপনি কমার্স পড়ছেন কেন সে উত্তর দেবে কারণ আমার বন্ধু কমার্স পড়ছে আবার অনেকেই বিভিন্ন অভিনেতা আর মডেলদের নকল করার চেষ্টা করে তারা এটা না বুঝেই করে একবার এক লোক গ্রাম থেকে বোম্বে আসলো বড়লোক হওয়ার জন্য তাকে একবার প্রশ্ন করা হলো যে আপনি বোম্বে আসলেন কেন সে তখন বলল আমি হিন্দি সিনেমায় দেখেছি অমিতাভ বচ্চন খুব গরিব ছিল তারপর বোম্বে এসে এক রাতের মধ্যে অনেক বড়লোক হয়ে গেল এজন্য আপনারা প্রায় দেখবেন বোম্বের আশেপাশের এলাকা থেকে লোকজন বোম্বেতে চলে আসে যাতে সে এক রাতে ধনী হয়ে যেতে পারে এই কারণে আমরা দেখতে পাই বোম্বেতে বস্তির সংখ্যা বেড়েই যাচ্ছে অনেক সময় আপনারা দেখবেন যে অভিনেতা আর মডেলরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয় বিভিন্ন পণ্যের মার্কেটিং ও করে একজন একটা নতুন গাড়ি কিনলো হুন্দাই আইটেন তাকে প্রশ্ন করা হলো আপনি এই গাড়িটা পছন্দ করলেন কেন আই আইটেন সে বললো আমার প্রিয় অভিনেতা শাহরুখ খান তার একটা টেন আছে আমি জানি না যে শাহরুখ খান ওই অ্যাড ছাড়া আর কখনো হুন্দায় আই এ বসেছেন কি না তিনি হয়তো চলান মার্সিডিজ অথবা বিএমডব্লিউ অথবা এরকম কিছু আমার সন্দেহ তার আইটেন আছে কিনা শাহরুখ খান মডেল হয়েছেন ঘড়ির ট্যাগ হিওর ঘড়ির তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর এই বিখ্যাত ট্যাগ হিওর ঘড়ির আর আমরা দেখি যে অনেক ভক্তই তার এই ঘড়ি কিনে থাকে এখন শাহরুখ খানের অভিনয়ের সাথে এই ট্যাগ এর সম্পর্কটা কি এই ট্যাগ হিওর ঘড়িটা কি তার অভিনয়ের ক্ষেত্রে কোনো সাহায্য করে যাচ্ছে আমার তো মনে হয় শাহরুখ খান বিখ্যাত হওয়ার পরে এটা ঘির পড়েছেন পড়েছেন এরকম বিভিন্ন উপায়ে মিডিয়ায় পণ্যের মার্কেটিং করা হয় আর দুর্ভাগ্যজনক ভাবে আমরা অন্য মানুষকে নকল করার চেষ্টা করি বেশিরভাগ সময় কিছু না বুঝেই মনে করেন একজন ধনী লোক একটা টেক্সটাইল মিল কিনলো প্রশ্ন করা হলো আপনি টেক্সটাইল মিল কিনলেন কেন সেই লোক বলল যে আমি খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি টেক্সটাইল ব্যবসায় অনেক বেশি লাভ করা যায় তারপর জিজ্ঞেস করা হলো আপনার কাছে কি কোনো ভালো রিপোর্ট আছে সে বলল না ব্যবসা দেখাশোনার জন্য কি কাউকে ঠিক করেছেন কাউকে সেই কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার কি বানিয়েছেন সে বলল না এখানে কত পার্সেন্ট লাভ করতে চান আমি জানি না তারপর কাঁচামাল কোথা থেকে কিনবেন ওটা তো চিন্তা করিনি আপনি টেক্সটাইল বিক্রি করবেন কোথায় সে বলল জানি না আপনার কি মনে হয় এই মিল মালিক টেক্সটাইল ব্যবসায় কোন লাভ করতে পারবে আবার ধরেন আরেকজন লোক তার একটা উদ্দেশ্য তার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর সেরা বিজ্ঞানী হ সে কি করলো সে তখন পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস থেকে শুরু করে এ পর্যন্ত মানুষের ইতিহাস পড়ল এভাবে অনেক পড়াশোনা করে জানতে পারল যে পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত সবচেয়ে সেরা বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন আর এই কথাটা সঠিক এটা জানার পর সে কি করলো নিউটনের মতো হওয়ার জন্য সে মাথার চুল লম্বা রাখতে লাগলো আইজ্যাক নিউটনের মতো কার্লি তারপর জুতা পরতে লাগলো তার মতো তারপর সে জামা কাপড়ও পরতে লাগলো সে লোক কি নিউটনের মতো বিজ্ঞানী হতে পারবে তার একটা উদ্দেশ্য আছে তবে প্ল্যানিংটা হচ্ছে ভুল প্ল্যানিং অবশ্যই আছে সে বিজ্ঞানীদের নিয়ে পড়াশোনাও করেছে কিন্তু প্ল্যানিংটা ছিল ভুল এবার মূল প্রশ্নে আসি যে আমাদের জীবনের মূল উদ্দেশ্যটা কি পৃথিবীতে আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আপনাদের কি মনে হয় কে প্রশ্নের সঠিক উত্তরটা দিতে পারবেন যে পৃথিবীতে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি কে ডাক্তার জাকির নায়ক পারবেন অবশ্যই এর উত্তর হবে না তাহলে কি বিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তর দিতে পারবেন এবার উত্তর না তাহলে কি দার্শনিকরা এর উত্তর দিতে পারবেন তারাও পারবেন না এই প্রশ্নের সবচেয়ে সেরা উত্তর যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এর উত্তর দিতে পারবেন আমাদের স্রোসটা সর্বশক্ত মানে আল্লাহআলা আমার লেকচারের শুরুতে পবিত্র করণের একটা আয়াত বলেছিলাম জারিয়াত অধ্যায় একান্ন আয়াত পাঁচ ও ছয় এখানে আল্লাহ বলেছেন বামা খালাপ্তুল জিন্ন আলী আব্দুল আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য এখানে আরবি শব্দ হচ্ছে ইবাদা মূল শব্দ আব থেকে এসেছে যার অর্থ চাকর এর মানে দাস ইবাদা মানে নির্দেশ পালন মানে গোলামি এর মানে অনুগত সমর্পণ করা সংক্ষেপে ইবাদা মানে গোলামি বা আল্লাহ সালার নির্দেশ মান্য করা আমাদের স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহর যা কিছু আল্লাহ তাআলা সর্বশক্তিমান আল্লাহ নির্দেশ দিয়েছেন আমরা মানি এটাই হচ্ছে এটাই প্রার্থনা যেমন ধরেন ইবাদা আল্লাহ বলেছেন পাঁচটি পিলার মানতে হবে যদি বিশ্বাস করেন যে কোনো উপাসনায় আল্লাহ ছাড়া তাহলে ইবাদত করছেন আপনি আল্লাহর উপাসনা করছেন যদি প্রার্থনা করেন সালা আদায় করেন আপনি ইবাদত করছেন আল্লাহ তালার উপাসনা করছেন যদি জাকাত দেন বাধ্যতামূলক দান ইবাদত করছেন আল্লাহ সাবান উপাসনা করছেন যদি রোজা রাখেন ইবাদত করছেন আল্লাহ তালার উপাসনা করছেন আল্লাহ কোরনে বলেছেন যে প্রতিবেশীর হক আদায় করতে হবে তাই যদি প্রতিবেশীর হক আদায় করেন যেহেতু কোরআন বলছে সুরা মাউন অধ্যায় একশো সাত এক সাথে তাহলে ইবাদত করছেন আল্লাহ তালার উপাসনা করছেন যদি বিরত থাকেন যেগুলো থেকে সর্বশক্তিমান স্রষ্টা আল্লাহ সামানা বিরত থাকতে বলেছেন তাহলে আপনি ইবাদত করছেন যদি মদপান থেকে বিরত থাকেন আপনি ইবাদত করছেন যদি শুকর না খান তাহলে আপনি ইবাদত করছেন আল্লাহ সামান তালার উপাসনা করছেন যদি বিরত থাকেন চুরি করা থেকে ধোকা দেওয়া থেকে মিথ্যে বলা থেকে আপনি ইবাদত করছেন আল্লাহ সামান তালার উপাসনা করছেন সংক্ষেপে আল্লাহ সহানার নির্দেশ মান্য করলে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করলে আপনি ইবাদত করছেন আপনি আল্লাহ করছেন আর মানুষের প্রতিটি কাজই ইবাদত গণ্য হবে যদি দুটি শর্ত মানেন এক নম্বর হচ্ছে কাজটি করা হবে কেবলমাত্র আমাদের স্রষ্টা আল্লাহ সোহান সন্তুষ্টির জন্য দু নম্বর হচ্ছে কাজটি করা হবে সুন্না অনুসারে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যেভাবে করেছেন যদি আপনার কাজে এই দুটো বিষয় থাকে প্রতিটি কাজই প্রার্থনা বলে গণ্য হবে যখন কোন যন্ত্র কিনেন সেই যন্ত্রের সাথে একটা নির্দেশিকা বই দেওয়া হয় যদি আপনি মানুষকে মেশিন বলে ধরেন তাহলে একমত হবেন যে মানুষ হচ্ছে সবচেয়ে জটিল মেশিন এই পৃথিবীর বুকে আপনার কি মনে হয় না এই মানুষের জন্য এই মেশিনের নির্দেশিকা বই দরকার আছে মানুষের জন্য সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশিকা বই হচ্ছে পবিত্র কোরআন পবিত্র কোরআন আল্লাহ সোহান আলার সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশ যা সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহামকে দেওয়া হয়েছে সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশিকা মানব জাতির জন্য কোনটা করবার করবে না কিভাবে একজন মানুষ জীবনযাপন করবে তা দেওয়া আছে এই নির্দেশিকা বই পবিত্র কোরআনে অনেকে আমাকে প্রশ্ন করে কেন সর্বশক্তিমান আল্লাহ ইবাদত চান আমাদের আমাদের ইবাদত কি তার প্রয়োজন কেন চান আমরা তার প্রশংসা করি আল্লাহ মহান সর্বশক্তিমান আল্লাহ কি প্রশংসার প্রয়োজন আল্লাহ উত্তর দিচ্ছেন পবিত্র কোরআনে সুরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত পনেরো হে মানুষ তোমরাই আল্লাহর মুখাপেক্ষী আর আল্লাহ সকল অভাব মুক্ত সকল প্রশংসা তার কোরআন বলছে সুরভ ফাতিরে অধ্যায় পঁয়ত্রিশ হাজার পনেরো হে মানুষ তোমরাই আল্লাহর সাহায্য প্রার্থী আল্লাহ সকল অভাব মুক্ত প্রশংসা কেবল তারই আমাদেরকে আল্লাহ ইবাদত করতে বলেন তার প্রশংসা করতে বলেন তার ভালোর জন্য নয় আমাদের ভালোর জন্য যখন আল্লাহ আকবর বলি এটা আল্লাহকে মহান করে না আল্লাহ এমনিতেই অতি মহান আপনি আল্লাহ না বলেন তারপরও আল্লাহ অতি মহান থাকবেন এতে আল্লাহ যায় আসে না তবে আল্লাহ সুবাহ চান আমরা তার প্রশংসা করি কারণ তিনি আমাদের মানসিকতা বোঝেন আমরা মানুষরা যখন কারো প্রশংসা করি যখন মহান বা বিখ্যাত কাউকে চিনি আমরা সাধারণত তার কথায় মেনে চলি যেমন ধরেন আপনার মার হার্ট অ্যাটাক হয়েছে আপনার কাছে একটা অপশন একজন সাধারণ মানুষ এসে আপনাকে উপদেশ দিচ্ছে আপনি কি তার উপদেশ মানবেন নাকি পৃথিবীর সবচেয়ে বড় হার্ট স্পেশালিস্টের উপদেশ আপনি মানবেন সেই লোকটি আপনাকে ফ্রি উপদেশ দিচ্ছে আপনি কার উপদেশ নেবেন হার্ট অ্যাটাক হয়েছে আপনার মায়ের জন্য পৃথিবীর বিখ্যাত হার্ট স্পেশালিস্টের উপদেশ নাকি সাধারণ লোকের এটা স্বাভাবিক কারণ জানেন হার্ট স্পেশালিস্ট বিখ্যাত লোকজন তার প্রশংসা করে আপনি তার উপদেশই মানতে চাইবেন আল্লাহ উপদেশ আমাদের প্রশংসা চান তিনি মহান আল্লাহ অতি মহান আল্লাহ সবকিছু জানেন আল্লাহ মহা জ্ঞানী তাই যখন আমরা বলি যে তিনি হচ্ছেন মহা জ্ঞানী আর যখন তিনি আমাদেরকে উপদেশ দেন আমরা অনুসরণ করতে চাই যদি না মানেন তিনি মহা জ্ঞানী মহা প্রজ্ঞাশীল তাহলে তার উপদেশ মানার সম্ভাবনা কম। কম্লা আমাদের ইবাদত চান প্রশংসা চান তার উপকারের জন্য নয় এটা আমাদের উপকারের জন্য আল্লাহ বলেন সুরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ এক পনেরো হে মানুষ তোমাদেরই আল্লাহর সাহায্য দরকার আর আল্লাহ কারো মুখাপেক্ষী নন সকল প্রশংসা তারই